আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ময়মনসিংহ। ময়মনসিংহ হচ্ছে ফুলবাড়িয়া কাহালগাঁও বাজার। তো এই যে আমার পিছে হচ্ছে কাহালগাঁও বাজার। তো এখানে আসার উদ্দেশ্য হচ্ছে ঢাকা থেকে আসলাম, সকাল 8টায় রওনা দিয়ে একটা সময় এসে পৌঁছালাম। যে ঢাকার কি জ্যাম, এই জ্যামে আসতে আসতে এই গরমে ধুলাবালিতে জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে। আসার উদ্দেশ্য হচ্ছে সেকেন্ডহেন্ড বাইক কেনার জন্য। তো এই যে আমার পিছে ইমরান। তো ইমরান, সকাল 8টায় রওনা দিলাম দুই ভাই ঘুমে থেকে উঠা। প্রথম আসলাম কই? মালিবাগ।
মালিবাগ,
মালিবাগ থেকে বাসে উঠে কোথায় আসলাম? খিলক্ষেত।
খিলক্ষেত।
খিলক্ষেত থেকে পরের বাসে
আসলাম এই ভালুকা, Moymansing ভালুকা,
ভালুকা, ময়মনসিংহ ভালুকা। ময়মনসিংহ ভালুকা থেকে আবার ব্যাটারি গাড়ি দিয়ে ওই জায়গাটার নাম কি কি জানি, কৈলাগড় নাকি
ভরাডোবা।
ভরাডোবা। ভরাডোবা থেকে সিএনজিতে, সিএনজি থেকে সাগর দিঘি 70 টাকা সিএনজি ভাড়া।
সিএনজি থেকে আবার সাগর দিঘি, 70 টাকা সিএনজি ভাড়া।
মানে এই প্লেসটাতে যেটা আসলাম এই ঢাকা থেকে চারবারে ভাইঙ্গা এই বাইকের জন্য। তো বাইকের ভিডিওটা একটু পরে দেখতে পারবেন। আর মেন ডোর হচ্ছে বাইকটা ভালো হলেই হয়, যে ঢাকা পর্যন্ত যেন যেতে পারি, আল্লাহ আল্লাহ করে দোয়াটা করবেন। কারণ মাঝ পথে যদি বন্ধ হয়ে যায়, ও ঠেলবো, আমি বসে থাকবো,
সমস্যা নেই।
ঠিক আছে? কারণ সেকেন্ডহেন্ড বাইকের কোনো ভরসা নাই ভাই। আমি সেকেন্ডহেন্ড বাইক কেনার পরে এ আধা কিলো যাইতে পারি নাই, তেল নাই, ওরে ঠেলতে ঠেলতে তেলের পাম্প খুঁজে পাই না। এই হচ্ছে আমার অভিজ্ঞতা। তো এরকম যেন না হয়। তো ঢাকা থেকে কিভাবে আসলাম দেখুন, কিভাবে কটা গাড়ি আমরা চেঞ্জ করলাম। আমরা প্রথম সিএনজি দিয়ে চলে যাই বাস কাউন্টার মালিবাগ। মালিবাগ থেকে আবার চলে যাই বাস দিয়ে আমরা খিলক্ষেত। তো এভাবে আমাদের যাত্রা শুরু। খিলক্ষেত থেকে আমরা চলে যাই ময়মনসিংহ ভালুকা। ভালুকা থেকে প্রায় 10 কিলো আবার ব্যাটারি গাড়ি দিয়ে আমরা এই যে সিএনজি দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমরা ভরাদিঘি চলে যাই 70 টাকা সিএনজি ভাড়া। তো দুপাশের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করে তুলবে। এত সুন্দর সবুজ গাছগাছালি, ধান ক্ষেত, কলা বাগান, লেবু বাগান, যা আপনাকে অবশ্যই অবশ্যই বাহিরে বের হতে মন চাবে। তো যারাই ঘরে বসে থাকেন, একটু না একটু বাহিরে হবেন, ঘুরবেন, তাহলে মনটা চাঙ্গা হয়ে যাবে দুপাশের সবুজ প্রকৃতির দৃশ্য, গ্রামের দৃশ্য দেখতে পারলে। তো আমরা কোথায় যাচ্ছি আপনাদেরকে আগেই জানিয়ে দিয়েছি। তো আমাদের এই দুই পাশে যে দৃশ্যটা, এটাই হচ্ছে আমাদের সকালবেলার সার্থক। এই গরমের মধ্যে এত সুন্দর একটা দৃশ্য, সবুজ প্রকৃতি, যা গ্রামে না গেলে এটা পাওয়া যায় না, ধুলামুক্ত পরিবেশ। ঢাকা থেকে যাওয়ার পথে যে পরিমাণ গরম ছিল, তা আপনারা দেখুন গাড়িটা। এই সেই আমাদের কাঙ্ক্ষিত গাড়ি,
যার জন্য এত দূর।
যার জন্য ঢাকা থেকে Moymansing. ভাবা যায় যে ঢাকায় কি গাড়ির অভাব পড়ছে? এই যে এই পাগল ছেলেটার জন্য, এই যে ঢাকায় কি গাড়ির অভাব পড়ছে কিনা, যে Moymansing আসছি সেকেন্ড হ্যান্ড গাড়ির জন্য। তো আয়সা যখন পড়ছি, টুকিটাকি সব পরীক্ষা করতেছি, দেখতেছি অবস্থা। এ হচ্ছে ইঞ্জিন, ইঞ্জিনের কোয়ালিটি মোটামুটি আছে ভালো, খারাপ না। গাড়িটা একটু পড়ছে তো, পড়ার পরে জাস্ট এখানে স্ক্র্যাচ আছে, এই হেডলাইট ভাঙছে, এখানে দাগ, তারপরে এই যে কিছু গ্যাপ তৈরি হয়েছে, আর একটু বয়স হয়েছে, এগুলো হবেই। দোনো সাইডে পালসার, তো পালসারের এই যে আর নাই, পালসার এস, যেমন এখানে এই যে আটটা আছে, ওই পাশে আর আটটা কম। তো স্টার্টটা দেই, আওয়াজ শুনতে পাচ্ছেন, কারণ সার্ভিসিং দেওয়া হয় না প্রায় বছরের উপরে, নাহলে আওয়াজটা আর একটু সফট হয়। এই কারণে টাইমিং চেঞ্জে আওয়াজ হইতেছে কটকট কটকট করে। এটা সার্ভিসিং দিয়ে টাইমিং চেঞ্জ মিলাতে হবে, কারণ শখের জিনিস সার্ভিসিং না হলে এক সমস্যা। এই হচ্ছে অবস্থা, দোনো পাশেই স্টিকার মারা। এই যে আরেক ইন্ডিকেটর, দুইটারই অবস্থা খারাপ, দুটোটাই পাল্টাতে হবে। এই উপরের কাগজটা পাল্টায় ফেলাইতে হবে, এটাও স্পেস পড়া। এই হচ্ছে গাড়ির বর্তমান অবস্থা। এমনি ইঞ্জিন মোটামুটি আছে, খারাপ না। গাড়ির লুকটাও সুন্দর, পালসার এস একদম রেড ব্ল্যাক, মোটামুটি দেখতে খারাপ না। ঢাকা থেকে Moymansing এসে পড়ছি এই একটা বাইকের জন্য।
আসসালামু আলাইকুম বড় ভাই।
আপনাদের এলাকায় আসলে Moymansing, ভাই এটা Moymansing কোথায়?
এটা Moymansing ফুলবাড়িয়া, ফুলবাড়িয়া থানা, সাগর দিঘি।
ফুলবাড়ি। আপনি তো বললেন এই একটা রাস্তার মধ্যে ভাগ করা আছে তিনটা থানা, কোন দিকে কোনটা একটু দেখা দেন তো।
এটা আপনার এদিকে পড়ছে Moymansing থানা, এদিকে গাজীপুর থানা, এদিকে আপনার টাঙ্গাইল থানা, এই সখীপুর থানা।
হ্যাঁ, এদিকে টাঙ্গাইলের সখীপুর, ও তিনটা থানা ভাগ করা।
যে সখীপুর থানা
আর Moymansing শহর তো মনে হয় এদিকে, Moymansing শহর কি ঢাকা।
এদিকে পড়ছে। জি, আর আপনার ঢাকা পড়ছে এদিকে, ঢাকা এদিকে,
আর গাজীপুরের সাইড কোনটা?
গাজীপুর এই সাইড।
এদিকেই। ও গাজীপুর, ঢাকা দিতে আসছি, গাজীপুরের সাইড। যাই হোক, এই যে ভাইজানের Bike, এটা Bike সেকেন্ড মালিক। তো আমরা একটু কাগজটা দেখিয়ে দেন।
এই যে আপনার ট্যাক্স টোকেন,
এটা হচ্ছে টেস্ট টোকেন, 28 সাল পর্যন্ত মেয়াদ আছে, 18 সালে রেজিস্ট্রেশন, 17-এর গাড়ি 18-তে রেজিস্ট্রেশন। আরিফুর রহমান, উনি মোহাম্মদপুর থাকে, প্রথম মালিক, ফরিদপুর মোহাম্মদপুর নগরকান্না, মেন মালিক কিন্তু ঠিকানা মোহাম্মদপুর।
টঙ্গী থাকে। হ্যাঁ।
আর এই হচ্ছে স্মার্ট কার্ড, গাড়ির নাম্বারটা দেখেন তো 35 91 92 কিনা।
জি।
নাম হচ্ছে আরিফুর রহমান, মানে এখানে ঠিকানা আবার ফরিদপুর,
হুম। ফরিদপুর গ্রামের বাড়ি ওনার।
যেখানে থাকতো ঢাকা।
জি, ঢাকা, মানে সেনাবাহিনীতে জব করেন।
এখন বর্তমানে কোথায় আছে?
টঙ্গী।
মানে আপনার সাথে যোগাযোগ আছে তো?
হ্যাঁ, এমনি যোগাযোগ আছে।
যোগাযোগ আছে, মানে আমরা এক মাসের ভিতরে নাম ট্রান্সফার করে ফেলাবো, এটা কিন্তু আপনার দায়িত্ব।
জি। হ্যাঁ, তা পারবেন, যোগাযোগ আছে না।
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ আপনার দায়িত্ব, কি বলো তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি
কারণ গাড়ি মানুষের মরার কথা বলা যায় না, যত তাড়াতাড়ি নাম ট্রান্সফার করে ফেলানো যায়, বুঝছেন না?
হ্যাঁ, ঠিক আছে।
কারণ আপনি থাকেন অনেক দূরে, আমরা এক কোনায়, আপনি আরেক কোনায়।
হুম।
ইয়া ইমরান, এক মাসের ডেট নেবো না আরো তাড়াতাড়ি করবা?
হ্যাঁ হ্যাঁ, না এক মাসের না,
এক মাসের মধ্যে। এখন কি তোমার গাড়ি অবস্থায় পছন্দ হয়েছে?
আপনার যেহেতু নিয়েছি এখন আপনার পছন্দই আমার পছন্দ।
এত দূরে আসছো, কিছু টুকিটাকি কাজ তো অবশ্যই আছে।
হ্যাঁ, টুকিটাকি কাজ আছে দুইটা, দুই সাইডের হেডলাইট এগুলো চেঞ্জ করা লাগবে।
মাস্টার সার্ভিসিং 100% 1500 টাকা, এই দুইটা হয়তো 300 300 600 নেবে।
100%। 600।
আর ওই যে তুমি মোবিল যেটা বললে না লিকের, ওটা হচ্ছে ওটার দাম বেশি না, তাই ওটা সমস্যা নাই।
ওটা আপনার 3 দিন আসা লাগে পাওয়া যায় এখানে।
আচ্ছা যাই হোক, আমরা আসছি একটু জিরাই, জিরানোর পরে কথাবার্তা বলি, ঠিক আছে? তো ইমরান, গাড়ি নেবা, গাড়ি নেওয়ার আগে গাড়ি চাকা ঘুরে কিনা দেখবা না? তাহলে ওঠো, লাফাও না। এই ইমরান, সত্য করে বলো, স্বপ্নের Bike কিনছো, কিরকম লাগতাছে? যেরকমই পাইছি আমরা গাড়িটা।
যাক আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, মনের ভিতরে আনন্দ আনন্দ, নিজের গাড়ি নিজে চালাই যেতেছি, মানে বলার বাহিরে।
এখন এখান থেকে যে ঢাকা যাবা, এই শক্তিটা মনের ভিতর আছে যে Bike চালায় যেতে পারবো?
ইনশাল্লাহ অবশ্যই ইনশাল্লাহ।
পারবো তো? পেটে কি খিদা আছে?
হ্যাঁ, পেটে খিদে আছে, পেটটাকে ঠান্ডা করতে হইব, তারপরে বাসা ঠান্ডা, তারপরে বাসা ঠান্ডা করতে হইব।
তারপরে ঢাকার উদ্দেশ্যে। ঠিক আছে। ফাইনালি গাড়ি কেনার পর আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তা আমরা এখনও ভরাদিঘি রাস্তায় আছি, ময়মনসিংহ ঢাকা হাইওয়ে রোডে যাব। তো এই হচ্ছে গ্রামের যে পরিবেশ, এটাকে মিস করব অবশ্যই। আবার কোন গ্রামে কোন দিন আল্লাহ আমাদেরকে নিয়ে যায়। তো এখন আমরা হাইওয়ে রোডে চলে যাব। তো হাইওয়ে রোডে অনেক গাড়ির মানে বাস ট্রাক বিপজ্জনক। তো আমরা Moymansing থেকে ঢাকা যাব, অবশ্যই আমাদের একটা টেনশন। দুজনে হেলমেট নিয়ে আসছিলাম গাড়িটার সাথে, যে গাড়িটা যদি পছন্দ হয় নিয়েই তো যাব, আর হেলমেট তো মাস্ট বি লাগবে, কারণ আল্লাহ না করুক পড়ে গেলে মাথাটা তো বেঁচে যায়। তো যাই হোক, গাড়িটা মোটামুটি ভালোই ছিল। তো গাড়িটা নিয়ে হাইওয়ে রোডে যখন উঠলাম, গাড়ির টান মোটামুটি খারাপ না, ভালোই ছিল। তো গাড়িটা দেখা গেছে মাস্টার সার্ভিসিং ছিল না, তাই ঢাকা নেওয়ার পথে গাড়িটা একটু ডিস্টার্ব দিচ্ছিল। তাই চিন্তা করলাম যে কোনো রকম যেন ঢাকা ঢুকতে পারি। এই যে গাড়িটা দেখুন কি অবস্থা, গাড়ির ক্লাচ প্লেট পুরোটাই আমরা বাড্ডা এসে চেঞ্জ করে ফেললাম। তো গাড়ি কিনলাম, খাওয়া দাওয়া তো মাস্ট বি। এই হচ্ছে গরুর কাছি, খাওয়া দাওয়া করলাম। গাড়ির উপলক্ষে ছোটো ভাই ইমরান ট্রিট দিল আমাকে। তো আমাদের গাড়িটা যেন ভালো থাকে, ইমরানের গাড়িটা যেন ভালো থাকে, আপনারা সবাই দোয়া করবেন, ও যেন ভালোভাবে চালাতে পারে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।